So hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও বন্ধুরা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক দিন পর আমাদের মাঠে এসেছিলাম, সেই জন্য তোমাদের কাছে ভিডিও করে দেখাচ্ছি পাট কতটা বড় হয়েছে, তোমরা আজ দেখতে থাকবা, ঠিক আছে? আচ্ছা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবো, ওকে? তোমাদেরকে আজকে আমরা পাট কত বড় হয়েছে তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার পিছনে অনেক বড় পাট হয়ে গেছে। এটা তো আমার বাইক, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ওকে? আর আকাশের ওয়েদারটা তো আজকে ভালো নাই, মেঘ ডাকছে, বিশাল গরম পড়ছে, মুখ দেখে বুঝতে পারছো কেমন গরম পড়ছে, ঘেমে পুরো শেষ। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি, ওকে?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পাট কত বড় হয়ে গেছে।
দেখতে থাকো।
আর এই জায়গাটা দেখে কিছু মনে পড়ছে তোমাদের? কিছু মনে পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই সেই ঘর, যে ঘরের ভিডিও করেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই সেই ঘর। আর দেখতে পাচ্ছ তোমরা পাট কত বড় হয়েছে। আর আকাশের ওয়েদারটাও তেমন আজকে ভালো নাই, বিশাল গরম পড়ছে, মেঘও উঠেছে, আজকে হয়তো বৃষ্টি হতে পারে, সে যাই হোক। তো পাট দেখো কত বড় হয়ে গেছে পাট। সেই ছোট্ট পাট ভিডিও করেছিলাম প্রথম, আর সেই পাট এখন এক মানুষ ছাড়া হয়ে গেছে পাট। আর এটা আমাদের মাঠের রাস্তা দেখতে পাচ্ছ, এই সেই ঘাট, যে ঘাটে ভিডিও করতাম খুব, প্রথম ভিডিও যেটা করেছিলাম এই ঘাটটা। আর ওদিকে তো পুরো ঘাট এদিকে চলে গেল। আর ওইখানে গরু চড়াচ্ছে, এগুলো সব গরু চড়ছে রাস্তার গুলো, ধরো ঘাস হয়েছে সেগুলো গরু চড়ছে। আর এটা তো কদম গাছ, তোমরা চিনতে পারছো কদম গাছ। তো বন্ধুরা দেখো রাস্তার ধারে কত ঘাস জমে গেছে একবারে এগুলো। তো তোমাদেরকে বাইকে চড়ে তোমাদেরকে রাস্তার কোলে যে পাটগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আর এখন আমি বাইক চালাচ্ছি আর এক হাতে মোবাইল ধরে আছি, আর একটু কষ্ট হচ্ছে, কষ্ট হলেও তোমাদেরকে ভিডিও করে আজকে দেখাবো সেই জন্যে। আর রাস্তার পাটগুলো দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে সব এগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। পাটের অবস্থা কি, বিশাল বড় হয়ে গেছে পাট, দেখে মনে হচ্ছে না যে এই পাট সেই ছোট পাটটা, দেখতে পাচ্ছ। আর এগুলো তো আমাদের রাস্তা, এখানে মেশিন ধোয়ার এটা করেছে, দেখে মনে হচ্ছে পায়খানা এই। তো সে যাই হোক, তো বন্ধুরা দেখলাম পাট কত বড় হয়ে গেছে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব অবশ্যই করবো, ওকে? Bye bye guys.